अंदाज़ बयां गरच बहुत शौक नहीं है, अंदाज़ बयां गरच बहुत शौक नहीं है, शायद के उतर जाए तेरे दिल में मेरी बात। या वसात अफलाक पे तकबीर मुसलसल, या वसात अफलाक पे तकबीर मुसलसल, या खाक किया गोश में तस्बीह मुनाजात। ओ मज़हब मर्दान खुदा गाहे खुदा मस्त, ओ मज़हब मर्दान खुदा गाहे खुदा मस्त, ये मज़हब मुल्ला व जमादात नबातात, ये मज़हब मुल्ला व जमादात नबातात। আলহামদুলিল্লাহ, মুআজ্জাজ মুকাররম উপস্থিত উলামায়ে কেরাম, তলাবায়ে ইজাম, আমরা সকলে সর্বপ্রথম সেই মহান রব্বে করিমের আলিশান দরবারে, যে মহান রব্বে করিম আমাদেরকে সুবর্ণচরের ঐতিহ্যবাহী দ্বীনি প্রতিষ্ঠান জামিয়া ইসলামিয়া আহমদিয়া মাদ্রাসার বার্ষিক ওয়াজ ও মাহফিলের বেহেশতের বাগান তুল্য সামিয়ানায় এসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলের হৃদয়ের গভীর থেকে মহাব্বতের সহিত বলিষ্ঠ কণ্ঠে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, সময় অতি সংক্ষিপ্ত। আমি পবিত্র কালাম হাকিম থেকে দুইখানা আয়াত কারিমা পাঠ করেছি। জনাবে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস ভান্ডার থেকে একখানা হাদিসে কারিমা পাঠ করেছি। রব্বে করিম যদি তৌফিক এনায়েত করেন, উক্ত আয়াত ও হাদিসের আলোকে কিছু কথা বলে শেষ করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। মুহতারাম হাজিরিন, আমি যে দুটি আয়াত কারিমা পাঠ করেছি এবং যে হাদিস কানা পাঠ করেছি, রব্বুল আলামিন উক্ত আয়াত এবং তার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে আলোচনা করেন এই পৃথিবীর জমিনে শ্রেষ্ঠ মানুষ কারা, পৃথিবীর জমিনে শ্রেষ্ঠ মানুষ কারা, তাদের সম্পর্কে কি করেন, আলোচনা করেন। আজকে আমরা যারা পৃথিবীর জমিনে বসবাস করি, আমরা প্রত্যেকেই নিজ নিজ জায়গাতে নিজেরা দাবি করি যে পৃথিবীর জমিনে আমরাই সেরা, আমরাই শ্রেষ্ঠ।
আসলে নিজের দাবিতে নিজে বড় হওয়া যায় না, কারণ আমরা জানি কবি বলে, আপনাকে বড় বলে বড় সে নয়, লোকে যাকে বড় বলে বড় সে হয়। আমি বলবো আপনাকে বড় বলে বড় সে নয়, আল্লাহ যাকে বড় বলে বড় সে হয়। দুনিয়ার মানুষ বড় বললে বড় হওয়া যায়, বিষয়টা তেমন নয়। কারণ আমরা দেখতেছি দুনিয়াতে দুনিয়ার লোকেরা দুনিয়ার দিক থেকে অনেক মানুষকে বড় মনে করে, কিন্তু রব্বে করিমের ভাষা অনুযায়ী এরা পৃথিবীতে নিকৃষ্ট মানব। এজন্য মানুষ কাকে বড় বলে সে বড় নয়, বরং রব্বে করিম যাকে বড় বলে সেই প্রকৃতপক্ষে বড়। তো দুনিয়ার জমিনে কারা বড়, কারা শ্রেষ্ঠ, কারা দামি, এ সম্পর্কে রব্বে করিম বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। রব্বুল আলামিন বলেন, পৃথিবীর জমিনে আমি মানব সম্প্রদায় সৃষ্টি করেছি। মানব সম্প্রদায়কে সৃষ্টি করার পরে এই মানুষগুলোকে শ্রেষ্ঠ মানুষে পরিণত করার জন্য, শ্রেষ্ঠ মানুষ, দামি মানুষ কিভাবে হওয়া যায় এই বিষয়টি জানিয়ে দেওয়ার জন্য আমি যুগে যুগে পয়গম্বর প্রেরণ করেছি, আসমানি কিতাব প্রেরণ করেছি। যুগে যুগে পয়গম্বরের মাধ্যমে, আসমানি কিতাবের মাধ্যমে আমি রব্বুল আলামিন জগতের মানুষগুলোকে জানিয়ে দিয়েছি, ও মানব সম্প্রদায়, যদি তোমরা দামি হতে চাও, যদি তোমরা শ্রেষ্ঠ হতে চাও, তোমাদেরকে দুইটা কাজ করতে হবে। রব্বুল আলামিন বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম। পৃথিবীর জমিনে যত মানুষ আছে সমস্ত মানুষের মধ্যে দামি মানুষ, শ্রেষ্ঠ মানুষ হলো ওই মানুষগুলো যারা আমি আল্লাহর প্রতি ঈমান এনেছে। বলেন সুবহানাল্লাহ। যারা ঈমানদার হয়েছে, আল্লাহকে বিশ্বাস করে, রসুলকে বিশ্বাস করে, কোরআন হাদিস বিশ্বাস করে, দ্বীন ইসলাম বিশ্বাস করে, দুনিয়া আখিরাত বিশ্বাস করে, কবরে বিশ্বাস করে, জান্নাত জাহান্নাম বিশ্বাস করে, যারা ঈমানদার হয়েছে দুনিয়ার জমিনে তারাই হলো দামি মানুষ। রব্বুল আলামিন বলেন, দুনিয়াতে যত ঈমানদার আছে সবাই দামি, সবাই দামি। এই দামি মানুষগুলোর মধ্যে আবার বিশেষ কিছু ভিআইপি মানুষ আছে। পৃথিবীতে যারা ঈমানদার সবাই কি দামি? জোরে বলতে হবে, পৃথিবীতে যারা ঈমানদার সবাই কি দামি? এই দামি মানুষগুলোর মধ্যে কিছু ভিআইপি মানুষ আছে, কিছু বিশেষ মানুষ আছে, বিশেষ মানুষ। তারা কারা? ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। ইমানদারের মধ্যে সবাই দামি, কিন্তু এদের ভিতরে কিছু ভিআইপি মানুষ আছে। তারা কারা? যারা জামিয়া ইসলামিয়া আহমদিয়া মাদ্রাসার মতো এমন মাদ্রাসাতে ভর্তি হইয়া কোরআন ও হাদিসের জ্ঞান অর্জন করে, এরাই হলো ভিআইপি মানুষ, এরাই হলো শ্রেষ্ঠ মানুষ। বলেন সুবহানাল্লাহ। ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে দুইটা কথা বলেন। প্রথম কথা হলো, দুনিয়াতে যত মানুষ আছে সমস্ত মানুষের মধ্যে দামি মানুষ যারা ইমানদার, যারা ইমানদার তারাই হবে দামি। আবার দুই নম্বরে বলেন, এই ইমানদারের ভিতরে আমি আল্লাহ কিছু মানুষকে ভিআইপি বানাইছি, কিছু মানুষকে শ্রেষ্ঠ বানাইছি। তারা কারা? যারা জামিয়া ইসলামিয়া আহমদিয়া মাদ্রাসার মধ্যে ভর্তি হইয়া, আহমদিয়া মাদ্রাসার মধ্যে অন্যান্য মাদ্রাসার ছাত্র হইয়া কোরআন ও হাদিসের জ্ঞান অর্জন করে, এরাই হলো দামি শ্রেষ্ঠ মানুষ, ভিআইপি মানুষ। বলেন সুবহানাল্লাহ। আর ইমানদার ঠিক আছে, কিন্তু কোরআন ও হাদিসের জ্ঞান নাই। কোরআন ও হাদিসের জ্ঞান যদি না থাকে, শুধু ঈমান তাকে ভিআইপি বানাইতে পারবে না, শুধু ঈমান তাকে শ্রেষ্ঠ বানাইতে পারবে না। কারণ রব্বে কারীম অন্য আয়াতে বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। রব্বুল আলামিন বলেন, দামি হওয়ার জন্য, শ্রেষ্ঠ হওয়ার জন্য শুধু ঈমান আনলে দামি হয়ে যাবে, ভিআইপি হয়ে যাবে, বিষয়টা এমন নয়। ঈমান আনার কারণে কাফের মুশরিকের চেয়ে আল্লাহ তাআলা তোমাকে শ্রেষ্ঠত্ব দান করেছে, কিন্তু উন্নত মানের ভিআইপি হওয়ার জন্য, উন্নত কোয়ালিটির ঈমানদার হওয়ার জন্য তোমার ভিতরে অর্জন করতে হবে আসমানি জ্ঞান, আসমানি ইলম, কোরআনের জ্ঞান, হাদিসের জ্ঞান। এই হাদিসের জ্ঞান যদি না থাকে, রব্বুল আলামিন বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, আমি আল্লাহ যাদেরকে কলব দিলাম, দিল দিলাম, কিন্তু এই দিল দ্বারা কোরআনের জ্ঞান অর্জন করে নাই, হাদিসের জ্ঞান অর্জন করে নাই। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, আমি যাকে চক্ষু দান করলাম, এই চক্ষু দিয়া কোরআনের জ্ঞান অর্জন করে নাই, হাদিসের জ্ঞান অর্জন করে নাই। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, আমি যাকে কান দিলাম, কর্ণ শক্তি দান করলাম, শ্রবণ শক্তি দান করলাম, এই শ্রবণ শক্তি দিয়ে সে কোরআনের কথা বুঝে নাই, হাদিসের কথা বুঝে নাই। উলাইকা কাল আনআম, কোরআনের কথা না দেখার কারণে, কোরআনের কথা না বোঝার কারণে, কোরআনের কথা না শোনার কারণে, অর্থাৎ ইসলামিক জ্ঞানে জ্ঞানী না হওয়ার কারণে, ইসলামের ইলম, কোরআনের ইলম, হাদিসের ইলম অর্জন না হওয়ার কারণে রব্বুল আলামিন বলেন উলাইকা কাল আনাম, এরা ওই নিকৃষ্ট কুকুর যেমন, এরাও কুকুরের মতো নিকৃষ্ট। বলেন নাউজুবিল্লাহ। একটা শুয়োর যেমন নিকৃষ্ট, এরাও তেমন নিকৃষ্ট। একটা বিড়াল যেমন নিকৃষ্ট, এরাও তেমন নিকৃষ্ট। রব্বুল আলামিন এখানে ক্ষান্ত নয়, রব্বুল আলামিনের সামনে বাড়ি বলতেছে বালহুম আদাল, বরং ওই যে কুকুর, এই কুকুরকে আমি আল্লাহ বিবেক দিই নাই, আমি আল্লাহ শৃগালকে বিবেক দিই নাই, শুয়োরকে বিবেক দিই নাই, কিন্তু মানুষকে আমি আল্লাহ বিবেক দান করেছি। এই মানুষ বিবেক খরচ করিয়া আসমানি ইলম অর্জন না করার কারণে বালহুম আদল, কুকুরের চেয়েও নিকৃষ্ট হয়ে গেছে, শুয়ারের চেয়েও নিকৃষ্ট হয়ে গেছে, শুয়ারের চেয়েও নিকৃষ্ট হয়ে গেছে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনে যত মানুষ আছে, এই মানুষগুলোর মধ্যে শ্রেষ্ঠ মানুষ, দামি মানুষ হলো যারা ইমানদারের অন্তর্ভুক্ত হয়ে আছে। যারা ইমানদার হইতে পারছে তারা হলো শ্রেষ্ঠ মানুষ। আবার ইমানদারের মধ্যে সবচাইতে ভিআইপি মানুষ, উন্নত কোয়ালিটির মানুষ, ফার্স্ট ক্লাসের মানুষ হইল তারা যারা কোরআন ও হাদিসের জ্ঞান অর্জন করিয়া নিজেকে আলেম বানাইতে পারে। বলেন সুবহানাল্লাহ। যারা আলেম হইবে, যারা মাদ্রাসার ছাত্র হইবে, যারা কোরআন ও হাদিসের ছাত্র হইবে, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবাই জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই তালেবে ইলমদের জন্য, আলেমের জন্য আরো দামি দামি মূল্যবান সুসংবাদ প্রদান করতেছে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সালাকা তরিকান ইয়াতলুবু ফীহি ইলমান সালাকাল্লাহু বিহি তরিকাম মিন তুরুকিল জান্নাহ। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই মানুষগুলো দ্বীনি ইলম শিক্ষা করার উদ্দেশ্যে, যেই মানুষগুলো, যেই ছাত্রগুলো, এই যে কচি কাঁচা বাচ্চাগুলো কোরআনের হাফেজ হওয়ার লক্ষ্যে, কোরআনের আলেম হওয়ার লক্ষ্যে রব্বে কারীমের রাস্তায় বের হয়ে গেছে, রাসূল বলেন, যেই মানুষগুলো দ্বীনি ইলম শিক্ষা করার উদ্দেশ্যে দুনিয়ার জমিনে বের হয়ে গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতের রাস্তায় উঠিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। যারা কোরআন ও হাদিসের জ্ঞান অর্জন করার জন্য বাড়ি থেকে বের হয়ে মাদ্রাসাতে চলে এসেছে, রাসূল বলে এদেরকে আল্লাহ তাআলা জান্নাতের রাস্তায় উঠিয়ে দিবে। সুবহানাল্লাহ। ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা।
রিদান লিতালিবিল ইলম। যেই ছাত্রগুলো তালিবুল ইলমগুলো কোরআন ও হাদিসের জ্ঞান অর্জন করার জন্য বাড়ি থেকে বের হইয়া মাদ্রাসায় চলে আসছে, বাড়ি থেকে বের হইয়া আল্লাহর রাস্তায় রওনা হয়ে গেছে, রাসূল বলেন আল্লাহর নূরের তৈরি শ্রেষ্ঠ মাখলুক ফেরেশতারা ওই কোরআনের আলেমগুলোকে, কোরআনের ছাত্রগুলোকে খুশি করার জন্য তাদের পায়ের নিচে ফেরেশতাদের নূরের ডানা বিছাইয়া দেয়। বলেন সুবহানাল্লাহ। ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলমি ওয়া ইন্নাল আলিমা লায়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল হিতানু ফি জাওফিল মা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহু আকবার। রাসূল বলেন, যারা কোরআনের ছাত্র হবে, যারা হাদিসের ছাত্র হবে, যারা জামিয়া ইসলামিয়া আহমদিয়া মাদ্রাসার ছাত্র হবে, এদের দাম কত তোমরা জানো কি? এদের দাম কত তোমরা জানো কি? বলে এই ছাত্রগুলো যখন দ্বীনি ইলম অর্জনের উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়ে আসছে, এই জমিনের মধ্যে যত মাখলুক বসবাস করে, আসমানের মধ্যে যত মাখলুক বসবাস করে, প্রতিটা মাখলুক এই বাচ্চাগুলোর মাগফিরাতের জন্য রব্বে কারীমের দরবারে দোয়া করতে থাকে। বলেন সুবহানাল্লাহ। হাত্তাল হাইতানু ফি জাওফিল মা, এমনকি সমুদ্রের গভীরে, সমুদ্রের তলদেশে যে মাছগুলো বসবাস করে, ওই মাছগুলো পর্যন্ত আলেমের মাগফিরাতের জন্য দোয়া করতে থাকে। বলেন সুবহানাল্লাহ। রাসূল বলেন, ওয়া ইন্না ফাদলাল আলিমি আলাল আবিদি কাফাদলিল কমারি লাইলাতাল বদরি আলা সাইরিল কাওয়াকিবি ওয়া ইন্না ফাদলাল আলিমি আলাল আবিদি কাফাদলিল কমারি লাইলাতাল বদরি আলা সাইরিল কাওয়াকিবি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা কোরআনের ছাত্র হবে, যারা কোরআনের আলেম হবে, এদের মর্যাদা কত বড়, এদের মর্যাদা কত বড় ও উম্মত তোমরা জানো কি? বলে আসমান ভর্তি যত তারকা আছে, আসমান ভর্তি যত তারকা আছে, সমস্ত তারকার সামনে পূর্ণিমার চাঁদটা যেমন শ্রেষ্ঠ, সমস্ত তারকার সামনে পূর্ণিমার চাঁদটা যেমন শ্রেষ্ঠ, পূর্ণিমার চাঁদ যেমন দামি, দুনিয়ার সমস্ত মুলুকের মানুষের সামনে একজন আলেমের মর্যাদা তেমন দামি। বলেন সুবহানাল্লাহ। এজন্য আমাদেরকে কোরআন ও হাদিসের জ্ঞান অর্জন করতে হবে। শুধু ইমানদার হইলেই দামি হওয়া যায়, কিন্তু ভিআইপি হওয়া যায় না। ভিআইপি হওয়ার জন্য আমাদেরকে কোরআন ও হাদিসের ছাত্র হইতে হবে, কোরআন ও হাদিসের আলেম হইতে হবে। কি বলেন, রাজি আছি তো ইনশাআল্লাহ?
যদি আমরা কোরআন ও হাদিসের ছাত্র হইতে পারি, কোরআন ও হাদিসের আলেম হইতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমরা আশা রাখি দুনিয়ার জমিনে সবচাইতে শ্রেষ্ঠ মানুষ, ভিআইপি মানুষ আল্লাহ তাআলা আমাদেরকে বানাই দিবে ইনশাআল্লাহ।
কোরআন হাদিসের ছাত্র হইতে পারি, কোরআন আলেম হইতে পারি, ইনশাআল্লাহ আশা রাখি দুনিয়ার জমিনে মানুষ, মানুষ আল্লাহ তাআলা বানাই দিবে ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন ও হাদিসের জ্ঞান অর্জন করে দামি হওয়ার তৌফিক দান করুক, বলেন আমিন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন ও হাদিসের জ্ঞান অর্জন করে দামি হওয়ার তৌফিক আমিন।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
ওমা তৌফিক বিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।